আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার নতুন ভিডিওটিতে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সকালে নাস্তা রেডি করছি, শনিবারের ভিডিও ছিল এটা। তো নাস্তা প্রথম দিকে রেডি করতে চাইনি, ভেবেছিলাম যে আজকে নাস্তা তৈরি করব না, কিছু শুকনা খাবার দিয়ে সকালের নাস্তাটা সেরে নিব। তো সেটা তো আর হবে না। আমার আব্বাজান বলেছে তাকে গুলাটি তৈরি করে দিতে হবে, সেই সাথে সবজি। তো এই তো নাস্তা বানানোর জন্য লেগে পড়েছি। তবে আজকে কিন্তু কোনো তাড়া নেই, যখন ইচ্ছা তখন নাস্তা রেডি হলেই হবে। তো সবজি রান্না করছি। এখানে লাউ, মরিচ এবং পেঁয়াজ দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে আমি সিদ্ধ হওয়ার জন্য দিয়েছি। তো সাথে কিন্তু হলুদ লবণ দিয়েছি। তো কুকারে সিদ্ধ করলে হবে কি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি কিন্তু অনেক রান্নাই করে থাকি কুকারে, আমার আপুরা তো সেটা দেখেনি। লাইনের গ্যাস হোক বা সিলিন্ডার গ্যাস হোক, গ্যাস অপচয় করা ঠিক না। তো আমাদের যেটুকু প্রয়োজন সেটুকু তো খরচ করতেই হবে। তো আমার যেহেতু অল্প সময় হয়ে যায়, সেই সাথে সিলিন্ডার গ্যাস তো সুবিধাই হয় দুই দিক দিয়ে। তো এখানে কিন্তু গোলা রুটি তৈরি করার জন্য আটাটা রেডি করে নিলাম, লবণ দিয়েছি আর পানি দিয়েছি। তো এই তো সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এটা দিয়ে কিন্তু রুটিটা তৈরি করব। আর এদিকে কুকারে ছিটি উঠে গিয়েছে, তো চুলার জালটা বন্ধ করে তারপর এখানে রুটিগুলো তৈরি করব। আমার প্রিয় আপুরা যারা ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখছেন, লাইক কি দিয়েছেন, যদি লাইকটা না দিয়ে থাকেন ছোট্ট একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। মাঝে মাঝে ইচ্ছা করে যে রান্না থেকে ছুটি নেই, তো সেটা আর হয়ে ওঠে না ছোট্ট বাবা শোনার জন্য। তবে তারপরেও আমি যখন সময় পাই তখন কিন্তু রান্না থেকে ছুটি নিয়ে থাকি। শুক্রবারের ভিডিও সবসময় করা হয়, তবে এই যে একটা শুক্রবার গিয়েছে, তো এই দিনের ভিডিওটা করা হয়নি। তবে রান্নাবান্না কিন্তু হয়েছিল আলহামদুলিল্লাহ। আমার আব্বা যান গুলা রুটি খাবে, তো তাকে বলছিলাম যে তুমি কয়টা রুটি খাবে? তো যখন বলেছে যে একটা, তখন বলছি যে ঠিক আছে আমি আজকে বানাবো না, অন্য দিন বানিয়ে দিব। তো তারপর বলছে যে না, দুইটা রুটি খাবো। তো একটা রুটি খাওয়ার জন্য আমি এখন রান্নাঘরে যাব, এতগুলো রান্না করতে হবে, তো একটা রুটি তো তৈরিও করা যায় না। তো যখন দুইটা বলেছে আমি তো চলে এসেছি দৌড়ে নাস্তা বানানোর জন্য। তবে সে কিন্তু পরবর্তীতে দুইটা রুটি খেয়েছিল। তো মাকে কথা দিয়েছে না খেলে কি হয়। এখানে চারটা রুটি তৈরি করে নিয়েছি, সাথে এই তো একটা ডিম পোচ করে নিলাম, ডিমের কুসুমটা ফাটিয়ে দিয়েছি।
ডিমের কুসুম যদি আস্ত থাকে তাহলে আমার আব্বাজান ডিম একটুও পছন্দ করে না, খেতেও চায় না। তো এই জন্য ভেঙে দিই, যেটুকু হোক একটু হলে তো খাবে পছন্দ করে। সেই কখন সবজিটা নামিয়ে রেখেছি, কুকারে যে সিদ্ধ করেছি সেটার কথা বলছি। তো এখন বাগার দিয়ে দিব। তো প্রেশার কুকারটা একদম সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গিয়েছে আর সবজিগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। রসুন কুচি, পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। এখানে আমি কিছু আস্ত জিরাও দিয়েছি। তো জিরা দেওয়ার কারণে টেস্টটা অসাধারণ এসেছে, তবে অল্প পরিমাণে দিয়েছি, না হলে বেশি দিলে আবার আমার ছোট্ট পাখিটা খেতে পারবে না। তো এই তো এখন সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে লাউ ছিল, তো লাউ ঘন্ট বলতে পারেন, আমি তো লাউ ঘন্টই বলে থাকি। এই তো আমি লাউগুলো কিন্তু একটু ভেঙে দিচ্ছি, এতে করে সুন্দর হবে, টেস্টটাও ভালো আসবে। পানির পরিমাণটা একটু বেশি আছে, তো একটু শুকিয়ে নিব। তো সবজি কিন্তু আমি পরিমাণে একটু বেশি রান্না করেছি, দুপুরে হয়ে যাবে। তো মাঝে মাঝে এরকমই করি, একটু বেশি পরিমাণে সবজি রান্না করি যখন সকালে নাস্তা রেডি করি, এতে করে দুপুরেও আমাদের সুন্দরভাবে হয়ে যায়। তো আমার পাখিটাকে এখন নাস্তা দিয়ে দিব। বাবাটার জন্য সুন্দরভাবে প্লেট সাজিয়ে নিচ্ছি, আমার আব্বাজান পছন্দ করবে। বাচ্চাদের একটু খাবারটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিলে হয় কি যে পছন্দ করে খাবারটা খায়। আপুরা কি আমার কথা শুনে বিরক্ত হচ্ছেন? গলাটা মাঝে মাঝে খুব করে বসে আসছিল। ঘুম থেকে উঠে ভয়েস দিতে গেলে যে সমস্যাটা খুব বেশি হয়, তো সেটাই কিন্তু আমার এখন হচ্ছে। তো এখানে আমার আব্বাজানের নাস্তা দিয়ে দিয়েছি টেবিলে। কাজ থেকে একটু করে ছুটি নিতে চেয়েছিলাম, তো সেটা আর হলো কোথায়। তো যেহেতু রান্নাঘরে এসেছি, কাজ একটু করতে হয়েছে। একটা দিনে যে পরিমাণে কাজ করতে হয় তো সবটুকুই করতে হবে এখন। রান্নাঘরের এই জায়গাটা একটু ক্লিন করার দরকার ছিল, তো সেই কাজটাই করছি। তো এরই মাঝে কিন্তু আমি তারের মাজনি দিয়ে সুন্দরভাবে ঘষে নিয়েছি চুলা, সেই সাথে চুলার নিচে, চুলার সাইডে, তো সব কিছু সুন্দরভাবে ক্লিন করে মুছে নিয়েছি। তো একটা ভিজা কাপড় দিয়ে দুই তিনবার করে মুছে নিয়েছি। সাথে এখানে যে জারগুলো আছে সেগুলো কিন্তু সুন্দরভাবে মুছে নিয়েছি। ক্লিনিংয়ের কাজ করলে এত বেশি ভালো লাগে, তো করতে হয়তো একটু কষ্ট হয়, তবে পরবর্তীতে কিন্তু চোখের যে একটা প্রশান্তি মেলে সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। আর এই চুলার যেই ট্রেগুলো ছিল, এটাকে তো আমি ট্রেই বলি, স্ট্যান্ড আর ট্রে, তো এই দুইটা সুন্দরভাবে ঘষে মেজে পরিষ্কার করে নিয়েছি, অসম্ভব সুন্দর লাগছিল। তো এরই মাঝে রান্নার জন্য সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। এখানে আলু টমেটো কেটেছি, আলু কুচি করে কেটেছি, বেগুন কেটেছি, বাঁধাকপি কেটেছি, আর সাথে তো পেঁয়াজ মরিচ এগুলো থাকবেই। আর ছোটো মাছগুলো ক্লিন করে নিয়েছি।
বাঁধাকপিটা রান্না করব, এই জন্য এখানে আলু, টমেটো এবং বাঁধাকপিগুলো সিদ্ধ করে নিব। তো বাঁধাকপি টমেটো দিয়ে রান্না করলে অসম্ভব ভালো লাগে। আমার যেসব মিষ্টি আপুরা সবসময় ভিডিও দেখেন আমার, তারা হয়তো খেয়াল করলে দেখেছেন যে আমি টমেটোটা খুব কম তরকারিতে ব্যবহার করি। শুধুমাত্র এই একটা সবজি বাঁধাকপি, এই সবজিতে তো দিতেই হবে আমার। তো বাঁধাকপি রান্না করলে আমি টমেটোটা দিয়ে থাকি, সাথে আলু। তো এই তো আমি সিদ্ধ হওয়ার জন্য দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিব। অল্প সময়ে আজকে রান্না করব, দুইটা তরকারি রান্না করব। ভাত হতে হতে এদিকে সবজি তরকারি রান্না হয়ে যাবে। হাতে মেখে ছোটো মাছ রান্না করছি, বেশি করে পেঁয়াজ দিব, সাথে মরিচ দিব। তো এখানে অল্প করে বোম্বাই মরিচও দিব। লাস্ট ভিডিওতে তরকারিতে বোম্বাই মরিচ দেওয়া দেখে আমার মিষ্টি আপুরা এটাই জানতে চেয়েছেন আলিফ সোনা তরকারি খেয়েছে কি না। তো আলিফ সোনা কিন্তু তরকারি খেয়েছে, তবে অল্প পরিমাণে, ঝাল সেভাবে তরকারিতে ছড়ায়নি। তো যেহেতু শেষ পর্যায়ে দিয়েছিলাম মরিচটা, এই জন্য। অনেক ভালোবাসা আমার সব মিষ্টি মিষ্টি আপুদের। আমার আপুরা আমার সব দিকগুলো খেয়াল রাখেন এবং আলিফ সোনার কথাও মাথায় রাখেন। অনেক অনেক বেশি ভালো লাগে আমার আপুদের এই সুন্দর দিকগুলো, বারবার ফিরে আসি আমার আপুদের মাঝে, এই কারণেই কিন্তু। তো এই তো হাতে মাখিয়ে নিয়েছি। আর আপুরা তো দেখেছেন এখানে কি কি দিয়েছি। হলুদ দিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়েছি, মরিচ দিয়েছি, বোম্বাই মরিচও কিন্তু দিয়েছি আপুরা, সাথে কাঁচামরিচ দিয়েছি, কারণ বোম্বাই মরিচের পরিমাণটা অল্প ছিল। আর এই তো মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো আজকে ভাজা হয়নি, তো এভাবে হাতে মাখিয়ে তারপর অল্প পানি দিয়ে রান্না করে ফেলবো, সাথে ধনিয়ার পাতাও দিব। ছোটো মাছ রান্নাতে আমার কখনো বাটা মশলাটা দেওয়া হয় না, এটা আমার আম্মুকে দেখেছি। তো আম্মুর রান্না সেই সাথে আমার রান্নার মাঝে কিন্তু অনেক তফাৎ রয়েছে। তারপরেও মায়ের কাছ থেকে শিখা কিছু কিছু কাজ করে থাকি। তো এখানে কিন্তু পানিটা শুকিয়ে এসেছে। শেষ পর্যায়ে আমি ধনিয়ার পাতা দিব। ধনিয়ার পাতা দিয়ে এটা আমি চুলার উপর আরও কিছুক্ষণ রেখে দিব। এতে করে হবে কি যে নিচের দিকটা একটু পোড়া পোড়া হবে। তো পাশের চুলায় কিন্তু রেখে দিয়েছি ধনিয়ার পাতা দিয়ে। আর এদিকে যে সবজিটা সিদ্ধ করে নিয়েছি বাঁধাকপি, এটা বাগার দিয়ে দিব। অনেক বেশি ব্যস্ত, সেই সাথে অনেক বেশি ক্লান্ত। তো হয়েছে কি যে নতুন একটা জার্নি শুরু হয়েছে জীবনের, এই জন্য কিন্তু এরকম একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি। আমার ছোট্ট আব্বাজান সে কিন্তু অনেক আনন্দের সময় পার করছে, তবে তার উপর দিয়ে একটু ধকল যাচ্ছে সেটা আমি বুঝতে পারছি। তো কয়েকবার করে বাসা থেকে বের হওয়া, বাসায় আসা, বাচ্চারা হয়তো বাইরে যাওয়াটা খুব বেশি পছন্দ করে, যেহেতু তার সেরকমভাবে বাইরে যাওয়া হয় না। আমার হয় কি যে সপ্তাহে একবারও বাইরে যাওয়া হয় না, প্রয়োজন ছাড়া আর কি। এখন তো আমার আব্বাজান বাইরে যেতে পারছে, সেই সাথে অনেক আনন্দ উল্লাস করতে পারছে, এই জন্য এত বেশি খুশি। আলিফ সোনা কিন্তু দুপুরে ঘুমাতে চায় না, তো স্কুলে যখন থেকে যাওয়া আসা শুরু করছে তারপর থেকে আমি চেষ্টা করছি দুপুরের ঘুমটা যেন তার পর্যাপ্ত পরিমাণে হয়। তো তাকে কিন্তু ঘুম পাড়িয়ে দিই দুপুরের দিকে। তো হে একটা সুবিধা হয়েছে আমার, দুপুরে ঘুমায়, সেই সাথে রাতের ঘুমটাও তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি। সব থেকে সুন্দর দিক কি আপনারা জানেন, সুন্দর একটা নিয়মের মধ্য দিয়ে জীবনটা পার করছি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় আপুরা দোয়া করবেন, আপনারা যেহেতু আমার প্রিয়জন, এই জন্য আপনাদের সাথে আমার ছোট্ট ছোট্ট বিষয়গুলো শেয়ার করতে ভালো লাগে, এই জন্য আমার আপুদের সাথে অনেক অনেক গল্প করে থাকি। এদিকেই তো রান্নাবান্না তো কমপ্লিট, বাঁধাকপির ঘন্ট করেছি, সেই সাথে ছোট মাছ, আর সকালে যে লাউ ঘন্ট করেছিলাম সেটা তো আছেই। আপুদেরকে বলেছি যে আলিফ সোনাকে কী টিফিন দিতে পারি, তো আপুরা আমাকে সুন্দর পরামর্শ দিয়েছেন। আমি যেহেতু প্যানকেক তৈরি করি, তো আলিফ সোনাকে কেক তৈরি করে দিতে পারি, প্যানকেক। এখানে কিন্তু আমি আজ ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করব। অনেক তো প্যানকেক তৈরি করেছি, আপুদের সাথে শেয়ার করেছি, তো আজকে স্পঞ্জ কেক তৈরি করব, সেটা আমার আপুদের সাথে শেয়ার করব। এই কেকটা তৈরি করলে হবে কি যে দু একদিন খুব ভালো থাকবে, নষ্ট হওয়ার ভয় নেই, এই জন্য তৈরি করে রাখছি, সকালে তার টিফিনে দিয়ে দিব। তো এখানে আমি দুইটা ডিম দিয়ে কেক তৈরি করছি। ডিমের কুসুমটা তুলে নিয়েছি, তারপর ইলেকট্রিক বেটার দিয়ে এটা ফোম করে নিয়েছি। এখানে দুই ডিমের স্পঞ্জ কেক তৈরি করার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদের একটু বলে দিই। চিনি নিয়েছি হাফ কাপ, তো মিষ্টির পরিমাণটা যেন বেশি না হয় এই জন্য হাফ কাপ নিয়েছি। এখানে ময়দা নিয়েছি পৌনে এক কাপ, সেই সাথে এক স্পুনের কম নিয়েছি বেকিং পাউডার। ডিমের ফোমটা হয়ে যাওয়ার পর এখানে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে দিয়েছি দুইটা কুসুম, তো কুসুম দিয়ে আরও কিছুক্ষণ বিট করে নিয়েছি। আর চিনি যেন কোনো রকম দানাযুক্ত না থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। এখানে তিন টেবিল চামচ আমি তেল দিয়ে দিয়েছি, এটা হচ্ছে সয়াবিন তেল, মানে রান্নার রেগুলার তেলটা দিয়েছি। এখন এখানে ময়দা এবং বেকিং পাউডার চেলে মিশিয়ে নিব, তো আস্তে ধীরে মিশাতে হবে। আমি জানি আমার আপুরা আমার থেকে খুব বেশি ভালো পারেন, তারপর আমি যেভাবে বানিয়েছি সেটাই আমার আপুদের সাথে একটু করে শেয়ার করলাম বা বলে দিলাম। হয়তো আমার আপুদের মতন খুব বেশি ভালো হবে না, তবে যেরকম হয়েছিল আলহামদুলিল্লাহ আমি এতেই খুশি। অল্পতে খুশি থাকা ভালো, তাই না আপুরা? তাছাড়া আমি অল্পতেই খুশি থাকতে পছন্দ করি। তো এখানে সুন্দরভাবে ব্যাটারটা রেডি করে নিয়েছি, আর এখন বাটিটা রেডি করে নিচ্ছি। তো কেক তৈরি করার জন্য অনেক কিছুই নেওয়া হয়েছে, তবে আমার আপুদের সাথে এখনও শেয়ার করা হয়নি, ভিডিওটা করে রেখেছি। মজার বিষয় কি আপুরা জানেন, আমি যখন ভিডিও করি তখন যদি সেটা শেয়ার করা না হয় তাহলে পরে আর সেটা শেয়ার করা হয় না। তবে ভিডিওটা আমি রেখে দিয়েছি।
তো যেহেতু আমার এখন সময় স্বল্পতা রয়েছে, যদি কখনো ভিডিও করতে না পারি, যদি ভিডিও না থাকে হাতে, তখন সেই ভিডিওটা আমার আপুদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু আমি কেকটা প্রেশার কুকারেই বসাচ্ছি। তো কীভাবে বসিয়েছি আপুদের একটু বলে দিই। ভিতরে একটা স্ট্যান্ড দিয়েছি, তারপর বাটিটা বসিয়ে এখানে চুলার জালটা হাই হিটে রেখেছিলাম এক মিনিট, তারপর একদম লো হিটে রেখে এখানে চল্লিশ মিনিট চুলায় রেখে দিয়েছিলাম। চল্লিশ মিনিট পর আমি চুলার জালটা বন্ধ করে রেখেছিলাম। তো কুকারটা যখন ঠান্ডা হয়েছে তখন বাটিটা হাত দিয়ে বের করেছি, নাহলে তো হাত পুড়ে যেত। তাছাড়া এই তো বাটিটা কিন্তু এখনও গরম আছে। একদম ঠান্ডা করে তারপর কেকটা মোল্ড আউট করলে হয় কি, কেকটা ভেঙে যায় না। আমার তো আবার সেই ধৈর্য নেই। এখানে কিন্তু কেকটা একটু করে ভেঙে ফেলছি। কেক ভেঙে গেলে হয় কি, কেকটা দেখতে সুন্দর লাগে না। তো এই কাজটা আমি প্রতিবারই করি। আর নিচে কিন্তু আমি একটা কাগজ কেটে তারপর তেল বিরাস করে দিয়েছিলাম, এতে করে নিচের দিকটা পুড়ে যাবে না। যেহেতু আমি ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করেছি, এখানে কিন্তু আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি। হয়তো সেটা প্রথম দিকে বলতে ভুলে গিয়েছিলাম। এখন কেকটা সুন্দর করে কেটে তারপর বক্সে করে রেখে দিব। কেক বক্সে করে রাখলে হবে কি, এই যে কেকটা যে সফট আছে এরকমই থাকবে, না হলে কিন্তু একদম ড্রাই হয়ে যাবে। তো সুন্দর হয়েছিল কিন্তু মাশাআল্লাহ। আমার প্রিয় আপুরা যারা এখনও খুব ভালোবাসা দিয়ে দেখছেন কিন্তু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। এই তো সুন্দরভাবে বক্সে রেখে দিয়েছি, দুইটা বক্সে কেকগুলো রাখতে হয়েছে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।